এই সপ্তাহে হচ্ছে আরও একটি টপ ফরওয়ার্ড কেক আমি বানিয়েছিলাম। আর এই টপ ফরওয়ার্ড কেকটা ছিল ভ্যানিলা ফ্লেভারের মধ্যে। আর এই কেকটা আপু অনেক দূরে গিয়ে হচ্ছে কেটেছিল। অর্থাৎ আমার বাসা ছিল মুরাদপুরের মধ্যে, আর আপু এই কেকটা হচ্ছে নেভালে নিয়ে কেটেছিল। এত দূরে কেক নেওয়া সত্ত্বেও হচ্ছে কেকটা কোনো রকমের নষ্ট হয়নি। যেহেতু এটা টপ ফরওয়ার্ড কেক, এটা বেশি দূরে গেলে রিস্ক থাকে যে কেকটা নষ্ট হওয়ার, বাট এই কেকটা নষ্ট হয়নি, কারণ এটা আমি এভাবেই হচ্ছে বানিয়েছিলাম যাতে হচ্ছে কেকটা নষ্ট না হয়। সো আজকে হচ্ছে এই ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে জানাবো যে টপ ফরওয়ার্ড কেকটা কীভাবে আপনারা করলে কেকটা হচ্ছে নষ্ট হবে না, দূরে নিয়ে গেলেও হচ্ছে কেকটা কোনো রকমের প্রবলেম হবে না। আর এই কেকটা যেহেতু ভ্যানিলা ফ্লেভারের মধ্যে ছিল, আমি একটা হাইট কেক বানিয়ে নিয়েছিলাম ভ্যানিলা ফ্লেভারের মধ্যে, আর চারটা লেয়ার করেছিলাম যাতে কেকটা একটু হাইটের মধ্যে হয়। চারটা লেয়ার করে হচ্ছে আমি প্রত্যেকটা লেয়ারের মধ্যে ভ্যানিলা ক্রিম অ্যাড করে দিচ্ছি। আর আপুটা কিন্তু এই কেকটার আমার রিভিউ দিয়েছিল, রিভিউটা আপু খুব ভালো দিয়েছিল যে আপুর কেকটা খুবই পছন্দ হয়েছিল। আর আপুর হাজব্যান্ডই তাকে বলেছিল যাতে হচ্ছে সে আমাদের পেজে রিভিউ দেয়, আর যেহেতু তাদের কেকটা খুবই পছন্দ হয়েছিল। আর এই কেকটাকে না আমি নর্মাল ক্রিম দিয়ে নর্মাল কোটিং করে আমি ফ্রিজে সেট হতে দিব, যেহেতু কেকটা টপ ফরওয়ার্ড কেক, এটা সেট হওয়া খুবই জরুরি। আর এরই মাঝে বলে ফেলি, আমরা হচ্ছে সেপ্টেম্বর দশ তারিখ থেকে আমাদের অফলাইন এবং অনলাইন প্রফেশনাল কেক ক্লাস নিচ্ছি। যারা চট্টগ্রামের মধ্যে আছেন তারা আমাদের অফলাইন ক্লাসটাতে জয়েন হতে পারবেন, আর যারা চট্টগ্রামের বাইরে আছেন তারা আমাদের অনলাইন ক্লাসটাতে জয়েন হতে পারবেন। আমাদের অফলাইন ক্লাস এবং অনলাইন ক্লাসের মধ্যে কি কি থাকছে সেগুলো আমি একটু আপনাদেরকে বলে দিই। আপনারা ছয় থেকে সাতটা ফ্লেভারের কেক পাবেন, তার পাশাপাশি হচ্ছে কোথায় পাইকারি প্রোডাক্টগুলো পাওয়া যায় সেই সম্পর্কে আইডিয়া দেওয়া হবে। আর কীভাবে হচ্ছে আপনারা একটা কেকের প্রাইসিং নির্ধারণ করবেন সেই সম্পর্কে আইডিয়া দেওয়া হবে। কীভাবে একটা কেকের বিজনেস আপনারা গ্রোথ করবেন, একটা কেকের বিজনেস করবেন সেই সম্পর্কে অনেক অনেক আইডিয়া দেওয়া হবে। সো যারা যারা হচ্ছে কেকের বিজনেস করতে চাচ্ছেন, যারা কেকের বিজনেস করে আর্নিং করতে চাচ্ছেন, আমি বলবো তাদের জন্য এই কেকের ক্লাসটা একদম বেস্ট। কারণ আমাদের কেকের ক্লাস করে অনেক আপুই হচ্ছে এখন আর্নিং করছে এবং হচ্ছে এগুলো আমাদের পেজের মধ্যেও কিন্তু আমি রিভিউগুলো শেয়ার করেছি আপনাদের সাথে, যারা আপনারা যাতে হচ্ছে আপনারা এটা দেখতে পারেন আর কি। সো আমাদের পেজে গেলেই কিন্তু আপুদের রিভিউগুলো আপনারা দেখতে পারবেন। আর তার পাশাপাশি হচ্ছে সার্টিফিকেটটাও প্রদান করা হবে। আর যারা হচ্ছে অফলাইন ক্লাসটা করবেন তারা কিন্তু ফন্ডেন্ট ক্লাসটাও পাবেন এই ক্লাসের সাথে, কিন্তু অনলাইন ক্লাসের মধ্যে হচ্ছে আমাদের ফন্ডেন্টটা ইনক্লুড থাকবে না। আর বাকি ডিটেলস এর জন্য অবশ্যই আমাদের ফেসবুক পেজ আঞ্জুমস কেকের মধ্যে ইনবক্স করতে হবে, সেখানে মডারেটর আপনাদেরকে বাকি সব ডিটেলস জানিয়ে দিবে। এখন দেখতেই পাচ্ছেন আমি এই কেকটাকে হচ্ছে এক পাশ দিয়ে কেটে কেকটাকে হচ্ছে আমি উল্টিয়ে দিলাম। আর এখানের মধ্যে আমি তিনটা স্ট্র ইউজ করছি, যার কারণেই হচ্ছে কেকটা আমার পড়েনি বা নষ্ট হয়নি। এই স্ট্রটা ইউজ করলে হবে কি, আপনার কেকটা কোনো রকমে পড়ে যাবে না। যেহেতু কেকটা হচ্ছে টপ ফরওয়ার্ড কেক, এটা পড়ার চান্সটা একটু বেশি থাকে, যার কারণেই হচ্ছে স্ট্রগুলো ইউজ করা হয়। সো আপনারা হচ্ছে এভাবে স্ট্রটা ইউজ করবেন, তাহলে আপনার কেকও হচ্ছে নষ্ট হবে না বা এক সাইড দিয়ে পড়ে যাবে না। আমি এখানের মধ্যে হচ্ছে কিছু গোল্ডেন অ্যান্ড সিলভার বল, কিছু হচ্ছে ফ্লাওয়ার অ্যান্ড হচ্ছে গোল্ডেন লিফ অ্যাড করে দিয়েছি, আর লাস্টে একটা হ্যাপি বার্থডে টপার অ্যাড করে দিয়েছি।